হাই, সবাই কেমন আছেন? পূজা ব্লগে আপনাদের welcome. আজকে আমাদের হলো মহাপঞ্চমী। তো পঞ্চমী তিথিতে আসলে আমাদের সবাই আমরা যেটা করি মেনলি, আমরা প্রতিমা নিয়ে আসি, প্রতিমা নিয়ে এসে থানে উঠাই। তো ষষ্ঠী থেকে আমাদের পূজা শুরু। তো পূজা ব্লগে আপনারা সাথেই থাকবেন আশা করছি। তো let's start, আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু, যেতে হবে। আমরা এখন দেখব যে আমাদের রাজশাহী সিটিতে কীভাবে প্রতিমা আনা হয়। এখন দেখা যাক, ভ্যানে করে আসে আমাদের প্রতিমা, অনেক কষ্ট করে প্রতিমা আনা হয়। আমাদের এলাকাতে দুইটা পূজা হয়, এটা হলো নদাপাড়াতে। তো নদাপাড়াতে আমরা শুধু নদাপাড়াতে না, অ্যাকচুয়ালি আমাদের রাজশাহী সিটির পুরাটাতেই আমরা প্রতিমা এইভাবেই নিই ভ্যানে করে। পঞ্চমী দিন রাতে, যতই রাত হোক, এখন বাজে হয়তো রাত অলমোস্ট, ফর that এই টাইমে প্রতিমা ঢোকানোটাই সেফ। মানে রাত 10টার পরে প্রতিমা ঢোকাইতে ইজি হয়, মানে রাস্তা ফাঁকা থাকে এবং সব কিছুই ঠিকঠাক থাকে। প্রশাসন থাকে রাস্তায়, ভিতরে রাস্তায় প্রশাসন নাই, হ্যাঁ, তাছাড়া অন্য কোনো সমস্যা হয় না আশা করছি। মানে আমাদের প্রতিমা আনাটা একটু কষ্টকর বিষয়, ঠিক আছে। এখন এইভাবে আমরা প্রত্যেকটা মণ্ডপে নিয়ে যাই, নিয়ে গিয়ে সেখানে স্থাপন করা হয়। তো অবশ্যই কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন যে কীভাবে আমরা প্রতিমাটা আনতে পারি। হ্যাঁ,
রাতের বেলায় ওরা কেউ উঠবে?
সাজানো হয়নি, সাজাইতে হবে।
যাবে ঠিকই,
ভ্যানে করে নিয়ে আসার পরে প্রতিমা আমরা স্থাপন করেছি আমাদের মণ্ডপে। তো প্রতিমা সিস্টেমটা আসলে অস্ত্র দান করা হয়নি, যেহেতু কালকে মহাষষ্ঠী, ষষ্ঠীর পরেই অস্ত্রদান করা হয়। আশা করছি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সবাই আমাদের সাথে থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো মহাপঞ্চমীর জন্য শুভেচ্ছা অনেক অনেক, সবাইকে শারদীয় শুভেচ্ছা।
এক কাজ করিস, পিছনের দুটো চোখ লাগাই দিস.